হ্যালো বন্ধুরা, welcome back to my channel. নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা হচ্ছে মাটন রান্না। তো মাটনটা রান্না করছি কিভাবে চলো তোমরা একটু দেখে নাও। এখানে অনেকগুলোই মাটন ছিল, তোমরা দেখে বুঝতেই পারছো এক কিলোর বেশি হবে। তো এখানে দেখো আমি কি কি মশলা বেটেছি বলো তো। শুকনো লঙ্কা, পেঁয়াজ, আদা লঙ্কা, আদা, তারপরে হচ্ছে আরও কী কী বাটলাম ভুলেই গেলাম বন্ধুরা। তো যেহেতু আগে শ্যুট করেছিলাম, তো ক্যামেরা করে দেওয়ার মতো কেউ নেই বলে তোমাদের সামনে মানে এভাবেই তুলে ধরার চেষ্টা করলাম। তো লাস্ট পর্যন্ত মাটনটা কীরকম হলো সেটা কিন্তু দেখাতে ভুলে গেছি। আর আজকে হচ্ছে রবিবার, রবিবার মানেই তো চিকেন মাটন থাকবেই সবার ঘরে, তাই না বলো? তো তোমরা কে কে মাটন খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর হচ্ছে আমার ঘরে চলে এসো সবাই খেতে, অবশ্যই সবাইকে খেতে দেবো। আর হচ্ছে বেশি আমি ভয়েস দিলাম না, অরিজিনাল ভয়েসটা শোনো, তারপর লাস্টে আবার ভয়েস আছে। তো চলো টাটা।
তোমরা দেখতেই পারলে মশলাগুলোকে আমি কতক্ষণ ধরে কষালাম। তো চিকেন মাটন রান্না করতে হলে যে কোনো রান্না মশলা কিন্তু অনেকক্ষণ কষাতে হয়, যতক্ষণ না তেল বেরিয়ে যায়। তো তেল বেরিয়ে গেছে দেখতেই পাচ্ছ। তো এখন মাটনগুলো দিয়ে দিচ্ছি। এখানে অনেকগুলো মাটন ছিল। তো এখানে আজকে যে মাটন রান্না হয়েছে আমি কিন্তু এক পিস মাটনও খাইনি, আমার মেয়েও খায়নি, এত ভালোবাসে তাও খেলো না। তো তোমাদের দাদাভাই খেয়েছে আর তোমাদের দাদাভাইয়ের বন্ধুরা মিলে সবাই খেয়েছে। তো শুধু আমি রান্নাটা করে দিয়েছি খুব সুন্দর করে। দেখো মাটনটা একদম কচি। তো তোমরা মানে কাদের কাদের দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই চলে আসো, তোমাদেরকেও দিব আমি খেতে। কারণ একা খেলে একদমই ভালো লাগে না, সবাই মিলে খেলে পরে খাওয়ার মজাটাই আলাদা, তাই না বলো? তো হ্যাঁ, আমি মাটন খেতে ভালোবাসি, কিন্তু এখন কতটা দিন থেকে শরীর অসুস্থ থাকার কারণে একদম চিকেন মাটন মাছ কিচ্ছু ভালো লাগছে না। টাটা!